আন্তর্জাতিক পত্রিকায় যখন এই খবরগুলো উঠছে, এখন আরব আমিরাতের লোক বলতেছে বাঙালির ইমান খাঁটি, রক্ত দিব। সাহাবায়ে কেরাম ইসলামের গাছের নিচে পানি ডালেন নাই, পানি ডালেন নাই। মুসলমান ভালো করে জেনে রাখো, ওই ইসলামের যে গাছটা আমরা পেয়েছি, এই গাছের নিচে সাহাবায়ে কেরাম পানি ডালেন নাই, নিজের শরীরের তাজা রক্ত ঢেলে ইসলামের পতাকাকে উড্ডীন করেছে। আমার নবীকে গালি দিবা আর আমরা সয়ে নেব, এটা হতে পারে না। আমরা 10 মায়ের 10টা সন্তান, আমাদের গোত্র ভিন্ন হতে পারে, বংশ ভিন্ন হতে পারে, আমরা এক দল ধনী হতে পারি, আর এক দল গরিব হতে পারি, এক দল চরমোনাই করতে পারি, আর এক দল আওয়ামী লীগ করতে পারি, আর এক দল বিএনপি করতে পারি, আর এক দল অন্য দল করতে পারি, কিন্তু রসুলকে যখন গালি দিবা, আমরা দল বল নির্বিশেষে আমরা তাওহীদি জনতা সবাই ময়দানে নামবো। নারায়ে তাকবীর। নামতে রাজি আছেননি? রসুলের জন্য যদি জীবন দেন, কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এই বন্ডর গোষ্ঠী, ওরা গান গায় কত সুন্দর, কেরামান কাতিবিন পাহিবে যেই দিন, কেরামান কাতিবিন রোজ মাহশরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমরা বলবো, আমরা বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমরা বলবো দুনিয়ায় ছিলাম দেওয়ান বাগির লোক, আমরা বলবো দুনিয়ায় ছিলাম কুতুব বাগির লোক, আমরা বলবো দুনিয়ায় ছিলাম গাজা বাবার লোক। কয় না, কয় না, এসব গান গায় না? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবার যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম নারী বাদির লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম টিকটিকি বাবার লোক। বলে না, বলে না? আমিও সুন্দর করে এই গানটারে অন্য রূপে বানাইলাম। কেরামান কাতিবিন পাইবে যেই দিন, ঠিক নাকি ঠিক? শোনেন, কেরামান কাতিবিন পাইবে যেই দিন, দুনিয়ায় ছিলি যারা ভণ্ড পীরের লোক, দুনিয়ায় ছিলি যারা খাজা বাবার লোক, দুনিয়ায় ছিলি যারা দেওয়ান বাগির লোক, জুতা পিঠা বলবে জাহান্নামে ঢোক। ঠিক না? জুতা পিটা কইরা বলবে জাহান্নামে ঢোক। রসুল মেরাজে গেছে আর তোর খাজা বাবা এই জায়গা বোরাককে থামাইছে। মানুষের ইমানকে ধ্বংস করার জন্য যত মিথ্যা কথা আছে ওরা বলতেছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের কাছে গেলেন, বোরাকটা কিতাবের ভিতরে লেখে সামনটা হলো নারীর আকৃতি, পিছনটা হলো ঘোড়ার মতো। এর চোখের পাওয়ার কত জানো? এর চোখের পাওয়ার হলো ওর চোখের দৃষ্টি যত দূরে যাবে সেকেন্ডের ভিতরে তত দূর চলে যাবে। আল্লাহ রসুল যখন সামনে আগমন করলেন, বোরাকে উঠবেন উঠবেন, এমন সময় বোরাক লাফাইতেছেন, কথা সত্য। জিব্রাইল জিজ্ঞাসা করে, মিকাইল জিজ্ঞাসা করে, বোরাক কেন লাফাও? একে কি চিনুনি? বলে একে আমি ভালো করে চিনি। এই যে মানব, এ মানবকে আমি ভালো করে চিনি। বলে তারপর লাফাও কেন? বলো জিব্রাইল, তুমি অনেকবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছো, এই জন্য মনে করেছো এই লোকটাকে তুমি বেশি করে চেনো। কিন্তু আমি বোরাক, আমি যখন সিদরাতুল মুনতাহা পাড়ায় আসতেছি, এমন সময় ওই সিদরাতুল মুনতাহার গেটের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ সাথে দেখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও জিবরাইল, তুমি মনে করছো এই লোকটাকে আমি চিনি নাই? আমাকে যখন জান্নাতুল ফেরদাউস থেকে বের করা হয়েছে, ওই জান্নাতুল ফেরদাউসের গেটের ভিতরে কালিমা লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওখান থেকে আমি দেখে আসলাম, এক এক করতে করতে সাতটা আসমান আমি পাড়াইয়া যখন কাবা শরীফের সামনে আসলাম, আল্লাহর কুদরতি ঘর, ওই কাবা ঘরের সামনে আমি কুদরতি ভাবে এই রসুলের নামটা দেখতে পাইলাম। এ সাধারণ কোনো মানুষ না, তবে আমাকে একটা ওয়াদা দিতে হবে। যদি রসুল আমাকে একটা ওয়াদা দেয়, আমি বোরাকার এক পাও লড়ব না। কি ওয়াদা? আল্লাহ রসুল বলেন, ও বোরাক, কি ওয়াদা? বলে, ইয়া রসুল আল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার জান্নাতে নেওয়ার জন্য হাজার হাজার বোরাক পাগল থাকবে, সেই দিনকারে যদি আমার পিঠে সওয়ার হয়ে আপনি জান্নাতে যান, এই ওয়াদা যদি দেন, তাহলে আজকের আমি আর একটু লড়ব না। এই হলো। আর বন্ডরা কয় কি, খাজা বাবা বলে থাবা দিছিল, আব্দুল কাদের জেলানি বলে থাবা দিছিল। কয় না, কয় না? ওদের বইয়ের ভিতরে আছে, আমার কাছে বই আছে, এই বইয়ের ভিতরে লেখাও আছে। আমি এই বন্ডদেরকে কিছু কিছু বইগুলো সংগ্রহ করি।
ওই গীতা, ওই কি যে কি বই অনেকগুলো আমার কাছে আছে, হিন্দুদের গীতাও, গীতা পড়লে অবাক হয়ে যান, হুজুর গীতা পড়ে গেল। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পিঠে উঠে সফর করতেছেন। সফর করতেছে, এমন সময় একটা সুঘ্রাণ আসতেছে। আল্লাহ রসুল মনে করেছে এটাই মনে হয় জান্নাত। জিব্রাইলের কাছে জানতে চাইলো, জিব্রাইল এটা থেকে কেন ঘ্রাণ আসতেছে? বলে, ও ভাই জিব্রাইল, কেন এখান থেকে ঘ্রাণ আসতেছে? জিব্রাইল বলতেছে, বখতে নাসর নামে একটা ব্যক্তি ছিল, ওই মা শিশুকে হত্যা করেছিল। একই কবরের ভিতরে তিনটা সন্তান এবং মাকে কবর দিয়েছিল, তারা ছিল মুসলমান। কিয়ামত পর্যন্ত ওই জায়গা থেকে জান্নাতের ঘ্রাণ বের হবে। কারণ তিনটা সন্তানকে শহীদ করা হয়েছিল। বখতে নাসার কাফের বাদশা ছিল, ওর দিলের ভিতরে কোনো রহম ছিল না। দুইটা বড় ভাইকে হত্যা করেছে, কোলের শিশুটাকে নিবে এমন সময় মাকে বলতেছে ইমান সারবানি। বলে ইমান ছেড়ে দেবো, বাচ্চার দিকে তাকাইয়ে একমন মনস্থ করলো। এমন সময় মা সন্তান ডাক দিয়ে বলে, মা গো, ইমান সারিও না, ইমানের দাম অনেক। এই বখতে নাসরের অল্প একটু কষ্টের বিনিময়ে আল্লাহ মহাশান্তি জান্নাতুল ফেরদাউস দিলে। মহিলা বলতেছে ইমান পাক্কা করলাম, আগুনে দে, আগুনে দেশে জান্নাতে চলে গেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, এই সেই জায়গা। এবার আল্লাহ রসুলকে নিয়ে যাইতেছেন, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার তালই বাড়ি। বলে এটা কিসের তালবের, আমার তো ভাই নাই, আমি তো মুহাম্মদ একা। আল্লাহ রসুলের বোন আছে, ভাই আছে। বলে ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা নবী এক নবীর অপর নবীর ভাই। এটা হলো আপনার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুর বাড়ি, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি। বিশাল ঘটনা। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি দুই রাকাত নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়লো। দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহর রসুলকে নিয়ে গেলেন বর্তমানে মসজিদে নববীতে। মসজিদে নববীতে নিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, 2 বছর পরে আপনি এখানেই হিজরত করে আসবেন, মক্কার মানুষ আপনাকে রাখবে না, আপনার আপন মানুষগুলো আপনার বিরোধিতা করবে, আপনাকে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে আপনার বিরোধিতা করবে, এমনকি আপনার আপন চাচা আপনার বিরোধিতা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাইলেন, 40 বছর পরে নবুয়তি পাইলেন। নবুয়তি পাওয়ার পর সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। বললেন কোরআনের আয়াত নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ রাসূল কাঁপতে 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 খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভয়ের কোনো কারণ নাই। 40 বছর উপরে আপনার কাছে যে বড় মানুষটা এসেছে সেটা আর কেউ নয়, সেটা আর কেউ নয়, সে হলো জিব্রাইল। আর আপনি আজকের নবী হয়েছেন। আপনি মনে করেন না আমি লুতের স্ত্রীর মতন আপনার নবুয়তিকে প্রত্যাখ্যান করব, আপনাকে মিথ্যা বলে ডাকবো। না না, আপনি সর্বপ্রথম আমি খাদিজাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। বাস, ইসলামের সর্বপ্রথম যে মুসলমান হয়েছেন মহিলা, ইসলামের জন্য সর্বপ্রথম যে শহীদ হয়েছে, ও পর্দার অন্তরে মা ভালো করে শোনো, ইসলামের জন্য প্রথম যে মুসলমান হয়েছে মহিলা, ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছে মহিলা, ইসলামের জন্য প্রথম সমস্ত ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন মহিলা। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুর বাড়ি থেকে মসজিদে নববীতে চলে গেলেন। সেখানে গিয়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, এখানে হবে মসজিদে নববী, এখানে আপনার উট বসবে, এইটা হলো আপনার ঘর। এখন চলুন। 2 রাকাত নামাজ পড়ে এবার চলে গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসে। এই বাইতুল মাকদিসে চলে যান, সেখানে 1 লক্ষ বা 2 লক্ষ 24,000 পয়গাম্বর উপস্থিত। আল্লাহ রসুলকে সেখানে নিলেন। সেখানে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাক থেকে নামাইলেন। বোরাক থেকে নামানোর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে ঢুকলেন। এমন সময় জিব্রাইল একটা পাথরের ভিতরে গুঁতা দিয়া ছিদ্র করে সেখানে বোরাকটাকে বানলেন। আল্লাহ রসুল পিছনের দিকে তাকায় বলতেছে, ভাই জিব্রাইল, বোরাক কি চলে যাবে নি? বোরাক তো আল্লাহর হুকুমে আসছে, বোরাকটা বান্দার কারণটা কি? আমি বলেছিলাম শিক্ষা সফর শোনো মুসলমান, আল্লাহ রসুল মেরাজ করেছেন, সেখানে শিক্ষা সফর শুনে রাখো। বাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো শিক্ষা সফর, ভালো করে শুনে রাখেন। এটা কি শিক্ষা সফর? আপনার উম্মত নামাজ পড়তে যাবে, মোটর সাইকেলটা বাহিরে রাখবে। এখন মোটর সাইকেলটা তালা দিবে না, ঘরে আসবে। মোটর সাইকেল চোর নাই? আপনাকে নরসিংদীতে সবাই ভালা, মোটর সাইকেল নেয় না। আমাদের বরিশালে গুলো মহর হর জুতাটা পর্যন্ত নিয়ে যায়, আছে না? এটা যেন তালা মারে, এই জন্য আমি বোরাকটা বানলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মাত দামি এক জোড়া জুতা পরবে, সে জুতা যারা যেন ওই সিঁড়িতে না রাখিয়া যেন সে সেফ ভাবে রাখে, তারপর যেন নামাজ পড়ে। এটা হলো শিক্ষা সফর। আর তোমরা যে M+ L সমান সমান এল, M+ L সমান সমান লুলু, এটা কি শিক্ষা সফর নাকি এটা শিক্ষা সফর বলেন? আমি যেটা বলতেছি, মসজিদে আসবেন, ওই রিক্সাটার তালা মারবেন, মোটর সাইকেলটার তালা মারবেন, জুতাটাকে ভালো করে নিয়ে আসবেন। এইটা আমার রসুলকে শিখাইলো, এইটা শিক্ষা সফর নাকি এম প্লাস এল সমান সমান এল? কোনটা? আমার রসুলকে যেটা শিখাইছেন সেটাই হলো কি শিক্ষা সফর। এবার আল্লাহ রসুল মসজিদের ভিতরে ঢুকলেন, সময় সংক্ষেপ, যাইতে হবে জান্নাতে। যাইতে চান না? জান্নাতের বিবরণ শুনতে চান না? কেডা কেডা চান না? সবাই চান, আলহামদুলিল্লাহ। এবার বাবা আদমের মনে চায় দুই রাকাত নামাজ পড়বে, সমস্ত নবী উপস্থিত। মুসার মনে চায়, ইব্রাহিমের মনে চায়, ঈসার মনে চায়, ইসমাইলের মনে চায়। জিবরাইল ডান হাতটা ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের আপনি সমস্ত নবীর ইমামতি করবেন, আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহ, আপনি হলেন সমস্ত নবীর সরদার। বাস, এবার ক্লিয়ার। নামাজ পড়ানো হলো, মসজিদ থেকে বের হয়ে সোজা সরাসরি জান্নাত। জান্নাতের ভিতরে ঢুকলেন। এখন জান্নাতের সামনে গিয়া বলতেছে, ভাই জিব্রাইল, জান্নাতের ভিতরে কি ঢোকার অনুমতি আসেনি? ছিদ্র আসেনি জান্নাতের ভিতরে? একটু দেখি তো, যদি দেখা যাইতো। জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে ঢোকার পারমিশন আপনার আছে। শুধু তাই না, শুধু তাই না, জান্নাতকে সাজানোর জন্য যদি কোথাও ত্রুটি থাকে আপনি বলে দিবেন, জান্নাতকে আবার নতুন করে সাজানো হবে। সুবহানাল্লাহ। এবার আবার রসুল জান্নাতের ভিতরে ঢুকলেন। ঢুকে প্রথম ঘরটা বাঁশের ঘর। আল্লাহ রসুল মজা করে বলতেছে, ভাই জিব্রাইল, এটা কি কোনো বস্তিতে আইলাম নাকি দুনিয়ার? কয় না না ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার স্ত্রী খাদিজার ঘর। সুবহানাল্লাহ, আসতে কোন যে প্রথম ইসলাম গ্রহণ করেছে, তাই না? ইসলামের জন্য খাদিজা সমস্ত ধন সম্পদ দিয়া দিছেন। খাদিজার এত পরিমাণ ধন সম্পদ ছিল, আরবের ভিতরে দুইটা মহিলা তৎকালীন জমানায় সবচেয়ে ধনাঢ্য ছিল, এর ভিতরে যার বেশি বেশি ধনাঢ্য ছিল সে ছিল খাদিজা। ইসলামের জন্য সব কিছু দেয়া দিছেন, এই জন্য প্রথম ঘরটা হলো খাদিজা। আল্লাহ রসুল বলে ঘুরে টুরে দেখা যায়। আল্লাহ রসুল ইসলামের দাওয়াত দিলেন, মক্কার মানুষ তারে গ্রহণ করে নাই, করছিল নাকি? 13 বছর দাওয়াত দিয়েছেন, শুধু মাইর আর মাইর। মদিনায় যাওয়ার পরে ইসলামের বিজয়, চতুর্দিক থেকে শুধু ইসলামের বিজয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সামনের দিকে অগ্রসর হলেন। আল্লাহ রসুল মনে করেছেন এখানে মনে হয় আবু বকরের গড্ডা হবে। কেন? ইসলামের প্রথম খলিফা আবু বকর, আমার বন্ধু আবু বকর, এখানে মনে হয় আবু বকরের গড্ডা হবে।
খুব সুন্দর একটা ঘর। জিব্রাইলকে জিজ্ঞাসা করে, জিব্রাইল এই ঘরটা কার? এই ঘরটা হলো হযরত ওমর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর। সুবহানাল্লাহ। আমার পরে যদি নবী হইতো, সেই নবী হইতো ওমর। ওমরের মেজাজটা ছিল নবুয়াতির মেজাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, কোরআনুল কারীমের 21 থেকে 22 জায়গায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত প্রকাশ করার জন্য কোরআনের আয়াত নাজিল করেছে। কয় জায়গায়? 21 থেকে 22 জায়গায়। এবার শোনেন, আল্লাহ রসুল ওই জান্নাতে ঢুকলেন না, এবার জান্নাত সব ঘুরিয়া দেখলেন। দেখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। এবার জাহান্নামের ছিদ্র দিয়ে তাকাইলেন। বলে, ভাই জিব্রাইল, এটা কি? বলে, এটা জাহান্নাম। ঘুম ঘুম আওয়াজ হইতেছে। রানা প্লাজার ধ্বংস হয়েছিল, সেখানে মানুষগুলো চিল্লাইতে পারে নাই, শুধু ঘুম ঘুম আওয়াজ হইতেছিল। জাহান্নামের ভিতরে ঘুম ঘুম আওয়াজ হইতে থাকবে। আল্লাহ রসুল বলে, এটা কি? বলে, এটা জাহান্নাম। বলে, ঢোকা যাইবিনি, ঢুকলে তো পুইরা যাবো। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জাহান্নামের আগুন হারাম করা হয়েছে, আপনি সশরীরে ঢুকেন, দুইকা দুইকা আপনার উম্মতকে বলেন, তারপর আপনার উম্মত আপনার কথা মানবে না। আল্লাহ রসুল ডুইকা দেখতেছেন একদল মানুষের জিহ্বাটা নাভির নিচে বের করা হয়েছে। এরা হলো ওই সকল লোক যারা একজনের ভালো সহ্য করতে পারে নাই, শুধু গিবাত করছে, গিবাত গিবাত। আল্লাহ রসুল কঠিন শাস্তি দেখার পরে এসে দুনিয়ার মানুষের কাছে বলছে, দুনিয়ার মানুষ বলতেছে না, এটা কি হয়? আল্লাহ রসুল বারবার বলেছেন, তোমরা মায়ের খেদমত করো। ও পর্দার অন্তরের মা, ভালো করে শোনো। আল্লাহ রসুল বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতার রব্বি ফি সাখতিল ওয়ালিদি। মাতা পিতা যেই সন্তানের উপরে খুশি, আমার আল্লাহ ওই সন্তানের উপরে খুশি। একদল লোক জাহান্নামের ভিতরে শাস্তি ভোগ করতে থাকবে যারা মাতা পিতার সাথে দুর্ব্যবহার করেছে। নাই সমাজের ভিতরে নাই, মাতা পিতাকে ঘর থেকে ধাক্কা দিয়া বের করে দেয়, মাতা পিতাকে মারে, নাই এমন লোক নাই, ধাক্কা দিয়া বের করে দেয়, মাতা পিতাকে টাকা দেয় না, মাতা পিতার সাথে দুর্ব্যবহার করে। বলে, হুজুর আমার একটা সন্তান কিন্তু আমার দেখে না, কান্না করে, অনেক সময় দোয়া চায়, না এরকমের সন্তান, এরকম সুসন্তান আছে। শোনো, একটা ঘটনা বলে শেষ করে দেয়। আমার রসুল বলেন, আমার রসুল ফজরের নামাজ পড়ার পর একদিন জান্নাতুল বাকি, মদিনার যেই কবরগুলা তার নাম হলো জান্নাতুল বাকি, আল্লাহ রসুলের রওজাতুম মির রিয়াজিল জান্নাহ।
এই জান্নাতুল বাকির ভিতরে হাঁটতেছে। এমন সময় একটা কবরের ভিতরে আযাব হইতেছে। আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই কবরের ভিতরে কোন গুনার কারণে আযাব হয়, আল্লাহ একটু আমাকে জানাও। এই কবরের বাসিন্দাকে আল্লাহ জিবরাইলকে পাঠায়া জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের যে বাসিন্দা, এ বাসিন্দা হলো একটা যুবক, এর বাড়ি অমুক জায়গায়, এর মা দুনিয়ায় বেঁচে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কাছে জিজ্ঞাসা করে, মা তোমার সন্তান কি জান্নাতুল বাকির ভিতরে দাফন দেওয়া? ওই মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার সন্তান তো গত 3 বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তানের কবরকে জান্নাতুল বাকি দিয়ে দেওয়া হয়েছে, আপনি কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ রসুল বলতেছে, ও মা, তোমার সন্তানের কবরে আযাব হইতেছে মা, তুমি যদি ক্ষমা করে দাও তাহলে তোমার সন্তানের কবর আযাব মাফ হয়ে যাবে। এই কথা শোনার পর মা বলতেছে, আলহামদুলিল্লাহ, আমার সন্তানের কবরে আযাব হইতেছে, ভালো সুখবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, মা সন্তান যদি বিপদের ভিতরে থাকে তাহলে তো মা স্থির থাকতে পারে না, আপনি কেন আলহামদুলিল্লাহ বলেছেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রাহমাতাল লিল আলামিন, আমার সন্তানকে আমি গর্ভে রাখা অবস্থায় এই সন্তানের বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তানকে আমি পরের বাড়ি কাজ করে খাওয়াইছি, খাওয়ানোর পরে যখন বিবাহর উপযুক্ত হইল বিবাহ করাইয়া দিলাম, বিবির কথা মতো আমাকে দৈনিক মারধর করত। ইয়া রাসূলুল্লাহ, একদিনের ঘটনা, আমি পরের বাড়ি কাজ করে যখন ঘরে আসলাম, আমার সন্তান বউয়ের কথা মতো আমাকে মারধর করতেছে। মারধর করতে করতে এক সময় হাতুড়ি তার আমার মাথার উপরে আঘাত করেছে। ইয়া রাসূলুল্লাহ, মাথায় আঘাত করার সাথে সাথে আমার মাথাটা ফেটে যায়, আমার মাথা থেকে রক্ত পড়তেছে, মাথা থেকে রক্ত পড়ে বুক ভিজে যায়। কিন্তু এই সন্তান তার দিলের ভিতরে একটু রহম হইল না, আমাকে সে আমার অথচ আমার বুকের উপরে পাড়া রেখে ঘরের ভিতরে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, গ্রামের মানুষ আমাকে সুস্থ করে, আমি তখন মাথার রক্ত হাতের ভিতরে নিয়ে বলি, আল্লাহ এই সন্তানের উপরে তোমার গজব নাজিল করো, তবে দুনিয়ার ভিতরে না, দুনিয়ার ভিতরে যদি গজব নাজিল করো আমি মা সহ্য করতে পারবো না।
মাতা পিতা রাগ হলেও দুনিয়ার ভিতরে সন্তান যদি বিপদগ্রস্ত হয়, মাতা পিতা দৌড়াইয়া সন্তানের কাছে উপস্থিত হয়, ঠিক কিনা? সন্তান যদি জেলে যায়, মাতা পিতা সর্বপ্রথম যায় দেখা করে, ঠিক কিনা? এবার রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া করেছি আমার সন্তান যেন দুনিয়ার ভিতরে বিপদগ্রস্ত না হয়, কবরের ভিতরে যেন শাস্তি হয়। আপনি 3 বছর পরে যখন সুসংবাদ দিলেন, আমি মা আলহামদুলিল্লাহ পড়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই সন্তানের কবরে যে আযাব হইতেছে, আল্লাহ তুমি মায়ের চোখের সামনে বাসায়া দাও। আল্লাহ রসুল দোয়া করার সাথে সাথে মায়ের চোখের সামনে সন্তানের কবরে কিভাবে আযাব হইতেছে, মা দেখে একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে যায়। হুশ আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, ও মা, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? মা বলতেছে, আমার সন্তানের কবরে একটা না দুইটা না 99টা সাপ কামড়াইতেছে, আমার সন্তান মা মা বলে চিল্লাই, আমি মা সহ্য করতে পারি না। আমার সন্তানের কবরের ভিতরে এক পাজরের মাটি এক সাইডের মাটি অপর সাইডে এমন ভাবে চাপ দেয়, আমার সন্তানের এক পাজরের হাড্ডি অপর পাজরের ভিতরে কটকট কটকট করে ঢুকে যায়, আমি মা দেখে সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই সন্তানকে তুমি মাফ করে দাও। দোয়া করেছেন, মা মাফ করে দিয়েছেন, সাথে সাথে কবর আযাব মাফ হয়ে যায়। কে আসো? মাতা পিতা তোমার জন্য রহমত। ও যুবক, তোমার পায়ে হাত দিয়া বলি, ও বুড়া, তবে সন্তানের উপরে তুমি ভালো ব্যবহার করো। হাদিস ভালো করে শোনেন, হাদিসের ভিতরে আছে মাতা পিতার উপরে সন্তানের হক হইল 19টা। কয়টা? মাতা পিতার উপরে সন্তানের হক কয়টা? 19টা। আর সন্তানের উপরে মাতা পিতার হক হইল 7টা। কয়টা? সংক্ষেপে বলি, আপনার সন্তান দুনিয়ায় আইছে, আদরের সন্তান। বরিশালে আমি হাঁটতেছি, বাড়ি থেকে বের হইছি, খুব মহব্বতি লোক, এত একটা বাচ্চা ছেলে, আমি জিজ্ঞাসা করলাম, নাতির গালটা ধরে বলতেছি যে নাতির নাম কি? কারণ নাতির নাম হলো বুলেট। কি নাম? বুলেট। আমি কই বুলেট নাম রাখলেন কেন? আর কোনো নাম নাই? কয় হুজুর ডিজিটাল আনকমন নাম বুলেট, এলাকায় তো অনেক নাম আছে, আনকমন নাম হলো কি? বুলেট। আমি কই বুলেটের কাজ কি জানেন? বুলেট গরম, বুলেট হলো ফাটার জিনিস। এই সন্তান যখন বড় হবে ঘরের ভিতরে ফাটবে, খালি শুধু ফাটবে, তখন কারো কথা শুনবে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো সন্তান দুনিয়ার ভিতরে আসে, ও মাতা পিতা, সর্বপ্রথম তার ডান কানের ভিতরে আজান দাও, বাম কানের ভিতরে একামত দাও। যেই সন্তান বিসমিল্লাহ করে ভুল, ওই সন্তান বড় হলে ইসলাম করে না কবুল। বুঝেন নাই? মানে আপনি ডান কানে আজান দিলেন না, বাম কানে একামত দিলেন না, এই সন্তান বড় হয়ে ইসলামের দিকে আনতে খুব কষ্ট আছে। আল্লাহ রসুল দ্বিতীয় বলে, শোনো, মূলনীতি কটা বলে দিই, সময় সংক্ষেপ। এক নম্বরে তার ডান কানে আজান দাও, বাম কানে কি দাও? একামত। দ্বিতীয় নাম্বার তার সুন্দর একটা নাম রাখো। কি রাখো? সুন্দর। এবার মাতা পিতা ভালো করে শোনো, তৃতীয় নাম্বার সন্তানের আকিকা দাও। চতুর্থ নাম্বার, সন্তানকে যখন সন্তান কথা বলে তখন সন্তানকে শিখায়ও না দাদা দাদা, নানা নানা বলো, আম্মু আম্মু বলো। এই সময় শিখাও আল্লাহ। কি শিখাও? যখন কথা বলবে তোমার ওই আব্বা নানা দাদা এগুলো ভালো করে শিখবে, কিন্তু শেখার আগে কি শিখাও? আল্লাহ আল্লাহ। যখন সন্তান পরিপূর্ণ কথা বলবে তখন সন্তানকে শিখাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার সন্তান যখন একটু বড় হবে, এবার ওই ABCD গাবেরাডি পড়াইও না। এবার সন্তানকে প্রথমে কোরআন হাদিসের শিক্ষা দাও, ওই মক্তবে পড়াও, এই আলিফ বা পড়াও আগে। ওই ABCD গাবেরাডি কয়বারে গেলে গেল দূর নে পিড়া পিড়ি, ওই ABCD গাবেরাডি কয়বারে যাবার পর উড়া দূরা পিড়াই। এরপর সন্তান যখন বড় হয়, ছেলে হলে তাকে খতনা করাও। কি করাও? 7 বছরের পর থেকে তাকে নামাজের ট্রেনিং দাও। এটা মাতা পিতার দায়িত্ব। কি করো? নামাজের ট্রেনিং দাও। 10 বছরের সময় শাসন করো, কঠিন শাসন করো, নামাজ পড়তেই হবে। আর এখন মাতা পিতা কয় কি, আমার ছোট্ট ছেলেটা নামাজ পড়বে কি, শরীরটা খারাপ, বয়স কত? কয় 22। আগাম এবছর যদি বিয়ে করে দেয়, আগাম বছর মাই ফোলা দেখবেন আপনার নাতি। আমার ছোট্ট ছেলেটা নামাজ পড়ে শরীরটা খারাপ হয়ে যাইব, এই রাত 10টা পর্যন্ত পড়ছে আর 2টা পর্যন্ত মোবাইল টিপছে। ওই পাশের বাড়ির সকিনারে কইছে, এ সকিনা কালকে দেখা হইবেন ওই স্কুলের পিছনে। হ্যাঁ, বরিশালের ভাষায় কথাগুলো কইতেছি মজা লাগানোর জন্য।